আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপিটা একটু স্পেশাল একটা রান্না, স্পেশাল রান্না শেয়ার করার জন্যই চলে এসেছি। আজকে আপনাদেরকে হাঁস রান্না করে দেখাবো। এই হাঁস রান্নার ভিডিওটা পুরাটা যদি আপনারা না দেখেন তাহলে বুঝবেন না আমি কেন এটাকে স্পেশাল বলেছি। একটু অন্যরকম করে আমি হাঁস রান্না করব। আমি জানি না আপনারা এভাবে করেন কিনা, তারপরেও শেয়ার করার জন্য চলে এসেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমার রান্নার ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখন আমি আপনাদেরকে একটা স্পেশাল পেস্ট তৈরি করে দেখাবো। প্রথমেই আমি হাফ কাপ তেল নিয়ে নিলাম, তার সাথে দিয়ে দিলাম রসুনের টুকরা, আস্ত রসুন 4 ভাগের 1 কাপ, আদার টুকরা দিয়ে দিলাম 4 ভাগের 1 কাপ, 6টা এলাচি নিলাম, আস্ত জিরা নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ, নিয়ে একটু নেড়ে নিচ্ছি, ভেজে নিতে হবে এগুলো আসলে। তার সাথে আর 4 ভাগের 1 কাপ নারকেল কোড়ানো প্লাস আরও 1 টেবিল চামচ নারকেল কোড়ানো দিয়ে দিলাম। আপনারা 1/3 কাপ নিলেই হবে, আলাদা করে 1 টেবিল চামচ দিতে হবে না। এখন একটু এই নারকেলটা আর আদা রসুন জিরা একসাথে একটু নেড়ে নিচ্ছি। এখানে আরও একটা মশলা আমার অ্যাড করতে হবে। এই যে আমি স্পেশাল যেই জিনিসটা করছি এটার কথাই বলেছি, এটা বাসায় আমি আবারও বলছি, আমি ঠিক যেভাবে এই পেস্টটা তৈরি করব একদম একজ্যাক্ট এটা তৈরি করে একবার খেয়ে দেখবেন কেমন লাগে। তার সাথে আরও দিয়ে দিলাম 4টা শুকনা মরিচ দিয়ে এখন আমি এই সবগুলো একসাথে যে লাল লাল করে ভেজে নিয়েছি। আমি একটু ডার্ক করে ফেলেছি, আপনারা আরেকটু কম ব্রাউন থাকাকালীনই নামিয়ে ফেলবেন। তো ওইটাকে আমি ঠান্ডা করতে রেখে দিলাম। এখন একটা বড় পাতিলে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম, তার সাথে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি এই পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন কালার করে নেব। আর এই যে আমি রসুন তারপরে একটা পেস্ট করার জন্য যে তৈরি করে রাখলাম, এই যে দেখলেন এটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে একদম মিহিভাবে পেস্ট করে নেব। আপনাদের কাছে যদি ভালো ব্লেন্ডার থাকে ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারেন, অথবা পাটায় ভালো করে পিষে নিতে পারেন। আমি পেস্ট করে নিয়েছি, দেখেন যে পাশে একটু করে দেখা যাচ্ছে। পেঁয়াজও ব্রাউন কালার হয়ে গিয়েছে হালকা, খুব বেশি ব্রাউন কালার করতে হবে না, খুব হালকা একটা কালার আসলেই হবে। এখানে আমি 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি, কারণ এখানে আমি আরও এখন শুকনা যে মশলাগুলি আছে ওগুলি দিব একটু একটু করে, যার জন্য পানিটা দিয়েছি, না হলে পেঁয়াজ পুড়ে যাবে। দিয়ে দিলাম 1 চা চামচ আদা পেস্ট, তার সাথে মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ, আর 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে একটু নেড়ে নিচ্ছি। মরিচের গুঁড়াটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, আপনি যেরকম ঝাল খাবেন সেরকম পরিমাণে মরিচের গুঁড়া দিবেন। আমি একটু বেশি ঝাল খাবো, যার জন্য আমি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি। আরও দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 3টা দারচিনি 3 পিস। আর এখন একটু ভালো করে নেড়ে নিচ্ছি যেন পোড়া না লাগে। এখন আমি কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম রেখেছি। এই মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে, এটা মনে রাখতে হবে। আর হাঁস রান্না করতে গেলে একটু তেল কিন্তু বেশিই লাগে, এটা সবাই জানেন। ওই যে পেস্ট তৈরি করে রেখেছি বলেছিলাম না, নারকেল যেটা ভেজে রেখেছিলাম তারপরে বেটে রেখেছি, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেই পেস্টটা এখন আমি এখানে দিয়ে দিয়েছি। এখন আমি এই মশলাটাকে 10 মিনিট হাই হিটে কষিয়ে নেব। সামনে দাঁড়িয়ে থেকেই 10 মিনিট আমি এই মশলাকে কষাবো। কোনো কারণে যদি মনে হয় যে মানে মশলাটা লেগে লেগে যাচ্ছে, তখন আবার একটু গরম পানি দিয়ে 10 মিনিট ধরেই কিন্তু কষাতে হবে। এটা বারবারই আমি বলছি যে একজ্যাক্ট আমি যেরকম করে করছি সেরকম করে। হাঁস আর গরুর মাংস কিন্তু অলমোস্ট কাছাকাছি একটা মাংস, যার জন্য হাঁসও হতে গরুর মাংসের মতো একটু সময় লাগে। তো 10 মিনিট কষানোর পরপরই আমি দিয়ে দিলাম হাঁসের মাংসটা। দিয়ে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি এখন প্রায় 2 চা চামচের মতো। লবণটা আসলে আপনাদের ইচ্ছা মতো আপনারা দিয়ে নেবেন, পরিমাণ মতো। যদি বেশি খান তাহলে বেশি দিবেন, কম খেলে কম দিবেন। এখন আমি 10 মিনিট দাঁড়িয়ে থেকে হাই হিটে আমি হাঁসটাকে একটু কষিয়ে নিয়েছি এবং কষানোর মাঝখানে আমি আবার কিন্তু 4 ভাগের 1 কাপ তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম এখানে আরও 2 চা চামচ গরম মশলা। 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট হয়ে যাওয়ার পরেই আমি গরম মশলাটা অ্যাড করেছি। তো দেখেন হাঁসে কিন্তু আমি কোনো পানি দেইনি, এই যে দেখেন কোনো পানি দিইনি, অনেক পানি কিন্তু বের হয়েছে, এখনও পানি দেইনি, দিয়ে দিব একটু পরে, আমি আরেকটু কষাবো। তো টোটাল সময় 10 মিনিট 10 মিনিট করে টোটাল সময় 20 মিনিট আপনারা কষাবেন। আর এটা হচ্ছে হাঁসের কলিজি, কলিজিটাকে আমি আলাদা করে তারপরে সিদ্ধ করে নিয়েছি, কারণ মুরগির মাংস রান্না করতে গেলে এবং হাঁসের মাংস রান্না করতে গেলে কলিজিটাকে সবসময় আলাদা করে সিদ্ধ করে তারপরেই মিশাবেন। দিয়ে দিলাম 1 চা চামচ চিনি, তার সাথে কালো গোলমরিচের গুঁড়া আধা চা চামচ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এই যে পানিটা দেখছেন এটা পুরাটাই হাঁসের থেকে ছেড়েছে। আমি টোটাল 20 মিনিট সময় এই মাংস হাই হিটে রেখে আমি কষিয়েছি। যখনই একটু লেগে লেগে যাবে মনে হচ্ছে তখনই চুলার হিটটাকে মিডিয়াম রেখে তারপর একটু কষাবেন, সেটা 10-20 মিনিটের মাথায়, তাহলে হাঁসের থেকে পানিটা ছাড়বে।
মাংস অলমোস্ট কষানো হয়ে গিয়েছে, মানে 20 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি এখানে গরম পানি দিব। কোনোভাবেই কিন্তু ঠান্ডা পানি দেওয়া যাবে না, একদম চুলাতে গরম পানি করে তারপরে এই হাঁসের মধ্যে গরম পানি দিয়ে দিবেন। এখন যে কাজটা করব সেটা হচ্ছে মাংসটাকে সিদ্ধ করা। হাঁসের মাংসটাকে এখন সিদ্ধ করে নিতে হবে। কষানো শেষ, সব কিছু দেওয়া শেষ, এখন সিদ্ধ হওয়ার পালা। যার জন্য গরম পানি দিয়ে পরিমাণ মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো দেখি এখন কি অবস্থা, মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। আর একটু সিদ্ধ হতে হবে এবং ঝোলটাকেও আমি মাখা মাখা করে ফেলবো, সেই জন্য আমি আরও সময় চুলার মধ্যে বসিয়ে দিয়েছি মিডিয়াম হিটে রেখে। মাংসটাও শুকিয়ে গিয়েছে, ঝোলটাও শুকিয়ে গিয়েছে, তেলও উপরে ভেসে উঠেছে দেখেন। আর তেজপাতাটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, তেজপাতা দিয়েছি এখানে প্রায় দুটো তেজপাতা দিয়েছি। সব শেষের দিকে এখন আমি কাঁচামরিচটা দিয়ে আমি নামিয়ে ফেলবো। মাংস কিন্তু রান্না হয়ে গেছে। তেলটা যখনই এরকম উঠে আসবে, মাংস সিদ্ধ হয়ে যাবে, তখনই রান্না শেষ। আশা করি এই স্পেশাল হাঁস রান্না আপনাদের পছন্দ হয়েছে। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের হাঁস রান্না। হাঁসের কোনো ভালো ছবি আমি তুলতে পারিনি, কারণ হাঁস সবাই খুব পছন্দ করে, খেয়ে ফেলেছে। ভিডিওটা দেখে কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের আয়োজন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।